সরেও।
সরেওতে অজু, অজু করে নামাজ পড়ি।
সরেয়া।
সরেয়াতে আম, পাকা আম খেতে মজা।
রস্যই।
রস্যইতে ইবাদত, ইবাদতে আল্লাহ খুশি।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে মুখে হাসি।
রস্যু।
রস্যুতে উট, উট চলে মরুর দেশে।
দীর্ঘ।
দীর্ঘতে উষা, উষা হাসে ভোর হলে।
রি।
ঋতে ঋতু, ষড়ঋতুর বাংলাদেশ।
এ।
এতে একতারা, একতারাটি বাজে বেশ।
ওই।
ঐতে ঐক্য, ঐক্যতার বল মিলে।
ও।
ওতে ওজন, ওজন করো সঠিক করে।
ঔ।
ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।
ব্যঞ্জন বর্ণ।
কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চতে চশমা, চশমা পরো রোদে গেলে। ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝতে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইউতে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠতে ঠেলাগাড়ি, শ্রমিক চালায় ঠেলাগাড়ি। ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢতে ঢোল, ঢুলি বাজায় ঢোল। মধ্যাহ্নতে হরিণ, হরিণ থাকে বনের তীরে। ততে তরমুজ, তরমুজ খেতে ভারী মজা। থতে থালা, থালায় আমরা খাবার খাই। দতে দোয়েল, দোয়েল আমাদের জাতীয় পাখি। ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তনতে নৌকা, নৌকা চলে পাল তুলে। পতে পুতুল, পুতুল নিয়ে খেলা করি। ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। মতে মই, মই দিয়ে উপরে উঠি। অন্তর্জতে জাতা, জাতা ঘোরালে আটা হয়। বসন্ততে রানী, রানী দেখতে অনেক সুন্দর। লতে লাটিম, লাটিম করে বন বন। থালিবসতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্নসতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তসতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হতে হাঁস, হাঁসটাকে প্যাক প্যাক। রসুন রতে ঘুড়ি, রঙিন ঘুড়ি আকাশে উড়ে। রসুন রতে আষাঢ়, আষাঢ় মাসে বাদল নামে। অন্ত্যেষ্টিয়তে আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্বতে কাতলা, কাতলা মাছ খেতে মজা। অনস্বরে রং, রং দিয়ে ছবি আঁকি। বিসর্গতে দুঃখ, দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দুতে চাঁদ। পূর্ণিমার চাঁদ অনেক সুন্দর।